নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ কয়েকদিন ধরে বৃষ্টি হওয়াতে একটু গরমটা কমেছে, তাই একটু চপ খাওয়ার মন হয়েছে। এদিকে গাছের কাঁচা আমও শেষ হয়ে আসছে, তাই আজকে বানালাম মুচমুচে পেঁয়াজি আর আমের চপ। মুচমুচে পেঁয়াজি আর চপ কিভাবে বানাবেন তার জন্য আমি কয়েকটা টিপস আপনাদেরকে দেব, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এখানে একটা আম নিয়েছি, আমটা আমার পুরোটা লাগবে না, অল্প একটু আম নিয়েছি কেটে। আর এখানে তেল গরম করে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, দিয়ে দিলাম লঙ্কা বাটা এক চামচ। ভালো করে এবার লঙ্কা বাটাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমটা দিয়ে দিচ্ছি। আম একটু সামান্যই দিয়েছি, বেশি দিইনি। আমটাকে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু হলুদ। এবার দিচ্ছি এক চামচ জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা ভাজা মশলা। এবার একটু ভালো করে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এবার এখানে তিনটে আলুকে আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এবার ভালো করে আমের সাথে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন। নুনটা দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কোয়াটার চামচের মতো চিনি, আর দিলাম এক চামচ বেসন। মিষ্টিটা দিতে হবে কারণ আমাদের আমটা ভীষণ টক। আর বেসনটা দিচ্ছি এই কারণে যে বেসনটা দিলে এই আলুর বাইন্ডিংটা ভালো আসবে। আলুর চপ যখন বানায় দোকানে এরকমই একটু বেসন দিয়ে দেয়, তাহলে বাইন্ডিংটা ভালো হয়। এই জন্যই দোকানদাররা দেখবেন অনেক পাতলা পাতলা আলুর চপ বানাতে পারে। আমার চপের পুরটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এবার ঠান্ডা করে আমি চপের শেপ দিয়ে নিচ্ছি। আলুর চপের মতো এত পাতলা হয় না, আমের চপ একটু মোটা মোটাই হয়। এভাবে চপ সবকটা চপের আমি শেপ দিয়ে নিচ্ছি। সব কটা চপের আমার শেপ দেওয়া হয়ে গেছে।
আমের চপের ব্যাটারটার জন্য আমি এক কাপ নিয়ে নিয়েছি বেসন, দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ও এখানে একটা জিনিস ভুলে গেছিলাম, এক চামচ দিয়ে দিয়েছি আটা। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নেব। এক চামচ আটা দেওয়ার জন্য চপটা মুচমুচে হবে, এই জন্য আটাটা দিলাম। এবার ভালো করে অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে একটু ফেটিয়ে নেব। আলুর চপের থেকে আমের চপের ব্যাটারটা একটু ঘন করে করতে হয়। আমি একটু ঘন করে ব্যাটারটা গুলে নিয়েছি। কড়ার মধ্যে আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে প্রথমে গরম করে নেব। কতটা ঘন হয়েছে দেখুন। এবার তেলটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি চপগুলোকে ব্যাটারে চুবিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, নাহলে ভালো করে ভাজা হবে না। উপরটা ভাজা হবে, ভেতরে ভালো করে ভাজা হবে না। আমি তিনটে চপ প্রথমে দিয়ে দিলাম। এবার হালকা একটু ভাজা হয়ে গেছে, নিচের দিকটা আমি একটু উল্টে দিচ্ছি একবার। ছোট একটা কাঁটা চামচ দিয়ে আমি উল্টে পাল্টে দিচ্ছি। চপ ভাজার সময় দেখবেন এইভাবে একটা ছোটো চামচ দিয়ে যদি উল্টে দেওয়া যায় তাহলে কিন্তু তেল ছিটিয়ে চারপাশে পড়ে না। এবার আমার চপগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরও দুটো চপ আমি ভেজে নিচ্ছি।
আমের চপটা আমার ভাজা হয়ে গেছে, এবার বানাবো পেঁয়াজি। মুচমুচে পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজ কাটাটাও অনেকটা নির্ভর করে। এই যে পেঁয়াজগুলোকে এরকম লম্বা লম্বা করে সরু করে কাটতে হবে, কুচিয়ে কাটলে হবে না, ভালো মুচমুচে হবে না। এবার সঙ্গে দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা কুচোনো। আমি এই পেঁয়াজগুলোকে আলতো হাতে ছাড়িয়ে নিয়ে মেখে নেব। দিয়ে দিলাম এখানেও এক চামচ আটা, হলুদ দিলাম হাফ চামচ, দিলাম লবণ হাফ চামচ। এবার একটু লবণের সাথে হলুদের সাথে মাখিয়ে নিচ্ছি। নুন দিয়ে পেঁয়াজটাকে আলতো হাতে একটু মেখে নিচ্ছি, নাহলে বেশি জল ছেড়ে যাবে, তাহলে বেশি বেসন লাগবে। বেশি বেসন দেয়া যাবে না, অল্প অল্প করে আমি বেসন দিয়ে মেখে নিচ্ছি। বেশি বেসন দিলে পেঁয়াজি মুচমুচে হয় না, পেঁয়াজ বেশি হবে কিন্তু বেসন দিতে হবে অল্প। এইভাবে আমি পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি। পুরো হাফ কাপ বেসন আমার লেগে গেল। এবার পেঁয়াজগুলোকে আমি বড় বড় পাতলা পাতলা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজিটা এক পিঠ একটু ভাজা হওয়ার পরে আমি উল্টে পাল্টে দিচ্ছি। পেঁয়াজিটাও আমি মিডিয়াম ফ্লেমেই ভাজছি, হাই ফ্লেমে ভাজলে পেঁয়াজগুলো ভেতরে ভালো ভাজা হবে না। দোকানে হাই ফ্লেমেই ভাজা হয়, কারণ ওরা অনেক তেল দিয়ে ভাজে। আমার পেঁয়াজিটা প্রায় ভাজা হয়ে গেছে, আরেকবার উল্টে দিচ্ছি, দিয়ে আমি পেঁয়াজিগুলোকে উঠিয়ে নেব। একইভাবে আর দুটো পেঁয়াজিও আমি ভেজে নিচ্ছি।
এই দুটো পেঁয়াজিও আমি উঠিয়ে নিলাম। আজ তবে এখানে রাখি, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।